Cooking with রুবিতে সকলকে স্বাগতম। আজকের রেসিপি আমাদের ব্রেড মালাই। ব্রেড মালাই করার জন্য প্রথমে আমি পাউরুটির ধারগুলোকে কেটে নিব। এইভাবে আমি যে কটা পাউরুটির করব সব পাউরুটিগুলোকে আমি সুন্দরভাবে এরকমভাবে কেটে নিব। তারপরে হচ্ছে কড়াইতে আমি দুধ, পরিমাণ মতো চিনি, পাউডার দুধ এগুলো দিয়ে আমি অনবরত নাড়তে থাকবো। তারপরে কাজু বাদাম, কেশর কিছুক্ষণ নাড়তে থাকবো। এই রকম সময় আমি গ্যাসের ওভেনটা কমিয়ে দিয়ে তার উপর কিছু সুজি দিয়ে দিব ব্রেডের ভেতরে পুর দেওয়ার জন্য। তারপরে হচ্ছে কিছুক্ষণ একটা ভালো ফ্লেভার আনার জন্য সামান্য ঘি দিব। ঘি দিয়ে আবার নাড়তে থাকবো। তারপরে হচ্ছে ঘি দেওয়ার ফলে আমার কড়াতে আর লেগে যাবে না, পুরটা সুন্দরভাবে একটা ডোয়ের মতো হয়ে যাবে। তারপরে এটা হয়ে যাওয়ার পরে আমি পাউরুটিগুলোকে ভালোভাবে বেলে নিব। এই রকমভাবে আমি সব পাউরুটিগুলোকে একটা একটা করে বেলে নিব। তারপরে পাউরুটির ভেতরে পুরটাকে দিয়ে আমি এভাবে সুন্দর করে রাউন্ড রাউন্ড করে যাতে ভালোভাবে লেগে যায় তার জন্য আমি একটু দুধ দিয়ে দিচ্ছি, যাতে রাউন্ডটা আমার না খুলে যায়, খুব সুন্দরভাবে লেগে থাকে। ভাবে আমি সবগুলো কোট করে নিলাম। তারপরে আমি আবার একটা কড়াইয়ের মধ্যে দুধ, দুটো এলাচ, চিনি এইভাবে দিয়ে আবার গ্যাসের আঁচটা মিডিয়াম করে নাড়তে থাকবো। তারপরে কিছুক্ষণ পরে আমুল দুধ দিয়ে দিব আর একটু ফ্লেভারের জন্য কেশর আমি দুধে ভিজিয়ে দিব। এই দুধটা যখন ঘন হয়ে আসবে তখন আমি ওই কেশর ভেজানো দুধটা দিয়ে দিব। আবার কিছুক্ষণ ঘন করার জন্য আমি এইভাবে গ্যাসের আঁচটা আরও কমিয়ে নাড়তে থাকবো। তারপরে যখন হয়ে যাবে, একটু গাঢ় হয়ে যাবে গ্রেভিটা, তখন আমি পাউরুটির ভাবে এভাবে সুন্দরভাবে দিয়ে দিব।
গ্রেভিটা দেওয়ার পর আমি সার্ভ করার জন্য উপর থেকে একটা করে কিশমিশ দিয়ে আর একটু কাজু বাদাম ছড়িয়ে রেডি করে নেব। এবার নর্মাল ফ্রিজে 1 ঘন্টা রেখে তারপরে আপনারা সার্ভ করতে পারেন। Okay, thank you. আজকের রেসিপি এই পর্যন্ত। আবার দেখা হবে নেক্সট কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।